পর্দা নেমেছে ৩৪তম জাতীয় সাঁতার, ডাইভিং ও ওয়াটারপোলো প্রতিযোগিতার। এবারের আসরে সর্বমোট জাতীয় রেকর্ড হয়েছে ২০টি। পুরুষ বিভাগে সেরা সাঁতারু হয়েছেন বাংলাদেশ নৌবাহিনীর সামিউল ইসলাম রাফি। নারী বিভাগে বাংলাদেশ সেনাবাহিনীর রোমানা আক্তার নির্বাচিত হন সেরা হিসেবে। এদিকে জাতীয় রেকর্ডের ছড়াছড়ি থাকলেও আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের দুর্বলতার কথা মানছেন রাফি। সেরাটা দিয়ে এসএ গেমসে অর্জন করতে চান স্বর্ণ।
৩৪তম জাতীয় সাঁতার, ডাইভিং ও ওয়াটারপোলো প্রতিযোগিতার সমাপনীতেও ছিল রেকর্ডের ছড়াছড়ি। শেষ দিনে ৯ ইভেন্টের ৫টিতে এসেছে নতুন জাতীয় রেকর্ড। এই প্রতিযোগিতায় সর্বমোট জাতীয় রেকর্ড হয়েছে ২০টি। এত অর্জনের ভিড়েও প্রায় সময় আন্তর্জাতিক মঞ্চ থেকে কাঙ্ক্ষিত সাফল্য আসছে না সাঁতারুদের কাছ থেকে। দ্বিমত নেই এবারের আসরে সেরা সাঁতারু সামিউল ইসলাম রাফির।
এখানে অনেক ব্যাপার আছে, যেমন অনেকে মানে একটা মেন্টালিটির চাপ থাকে বা ট্রাভেল করে যায়। আবার আগে যে টাইমিংগুলো ছিল আসলে আন্তর্জাতিকে ওদের থেকে আসলে অনেক পিছায়। তো এবার যে পরিমাণে রেকর্ড বা যে টাইমিংগুলো আসতেছে, মানে ইন্ডিয়া থেকে আগে যে একটা বিশাল গ্যাপ ছিল, তো আমি মনে করি ওইটা বেশ ভালো পরিমাণে কভার আপ হয়েছে।
রাফিকে ঘিরে আন্তর্জাতিক মঞ্চ থেকে পদক নিয়ে আসার স্বপ্ন দেখছে বাংলাদেশ। নিজের সেরা টাইমিং দিয়ে এবারের এসএ গেমসে দেশকে স্বর্ণ জেতাতে চান তিনি।
আশা করা যায় যদি সাব গেমস আসা পর্যন্ত আরও এরকম প্ল্যান মাফিক চলতে থাকে তো সামনে ভালো কিছু হবে। ফিনা বি কার্ড মানে ওয়াইল্ড কার্ড ছাড়া আমরা তো এতদিন কোটায় গেছি আর কি, তো এটা আর কি সরাসরি খেলার যে যোগ্যতা অর্জন, তো ওইরকম একটা স্ট্যান্ডার্ড টাইমিং হয়েছে।
উন্নত প্রশিক্ষণ নিশ্চিত করা গেলে সাঁতারুরা ধারাবাহিক হবে বলে আশা প্রকাশ করেন বাংলাদেশ সুইমিং ফেডারেশনের সভাপতি ও নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান।
এই ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম থেকে আমরা জাতীয় পর্যায়ে সাঁতারু পেয়ে যাই। আমার বিশ্বাস এইবারও আমরা এর মধ্যে থেকেই একটা সার্টেন একটা পার্সেন্টেজ আমরা ভালো সাঁতারু পরবর্তী 10 বছরের জন্য পাবো।
এবারের আসরে ৩৫ স্বর্ণসহ মোট ৬৯টি পদক জিতে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ নৌবাহিনী। ওয়াটার পোলোতে বাংলাদেশ সেনাবাহিনী ও ডাইভিংয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে নৌবাহিনী। Nasif Shubho, Jamuna sports, Dhaka.